বন্ধুরা, দুপুর দুপুর চলে আসলাম আজকে দুটো স্বাস্থ্যকর খাবার, মানে স্বাস্থ্যকর রান্না শেয়ার করবো। একটা থাকছে হচ্ছে আলু দিয়ে আর শশা দিয়ে দারুণ একটা নিরামিষ তরকারি, সাথে তেতো চচ্চড়ি। এখানে উচ্ছে, পটল, কুমড়ো আলু আর পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই দিয়ে আজকে তেতো চচ্চড়ি, আর সাথে থাকছে হচ্ছে শশা দিয়ে দারুণ একটা নিরামিষ রান্না। তো বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত নিয়ে আজকে সহজ দুটো রান্না শেয়ার করবো, খুব তাড়াতাড়ি, তেল ঝাল মশলা ছাড়া, তেল বলতে একদম অল্প তেল। তো সমস্ত সবজিগুলোকে প্রথমে কেটে নিচ্ছি। আচ্ছা বন্ধুরা, হাতে রং লেগেছে, তার কারণ ঘরে আমি দা মানে কালকে দরজা রং করেছিলাম, তো ভালো করে না রংটা ওঠেনি যদিও বা। তো যাই হোক, সমস্ত সবজি কেটে নিলাম। এখানে শশা আলু পেঁয়াজ, শশা আলু আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। শশা আলুগুলো ডুমডুম করে কেটেছি। তেতো চচ্চড়ির জন্য সমস্ত সবজিগুলো কেটেছি, আর একটু সরু সরু করে লম্বা লম্বা করেই কেটেছি, আর একটা পেঁয়াজ কেটে নিয়েছি। প্রথমেই না শশার তরকারিটা রান্না করবো। তেলের মধ্যে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে দিলাম, একদম তেল ঝাল মশলা কম, মশলা তো নেই, একদম নিরামিষ রান্না। তো সেখানে এগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে স্বাদ অনুযায়ী নুন, একটু হলুদ দিয়ে একটু জল দিয়ে দেবো, আর নামানোর আগে একটু চিনি দেবো, বেশ ভালো লাগে। গরমের সময় কিন্তু পেট ঠান্ডা করে বা শরীর ভালো থাকে বা স্বাস্থ্য আমাদের ভালো থাকে, এরকম খাওয়া খাওয়াটা উচিত। কারণ সেভাবে তেল ঝাল মশলা যতটুকু সম্ভব কম খাওয়া উচিত, স্বাস্থ্যের পক্ষে ভালো। তো বেশ কয়েকদিন আমি নিজেই কিন্তু চিংড়ি মাছ করেছিলাম, কাতলা মাছ করেছিলাম, সেখানেও তেল ঝাল মশলা ইউজ করেছি, কিন্তু সেটা পরিমাণে কম। তো যাই হোক, আজকে তেল ঝাল মশলা ছাড়াই হালকা দুটো রান্না শেয়ার করছি। শশার তরকারিটা বেশ ভালো লাগে, একটা অন্যরকম রান্না, রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে, গরম ভাত দিয়ে। তো আজকে দুপুরবেলা কিন্তু আমি এটা ভাত দিয়েই খাবো। তো যাই হোক, তো পাশাপাশি আরেকটা কড়াই বসিয়ে একটু তেল দিয়ে দিলাম, ওর মধ্যে শুকনো লঙ্কা সাথে পাঁচফোড়ন দিচ্ছি। এখানে তেতো চচ্চড়ি বসাবো। গরমের সময় তেতো চচ্চড়ি স্বাস্থ্যের পক্ষে খুব ভালো, গরম কেন সারা বছরই ভালো। আর উচ্ছে আমার ভীষণ প্রিয়, তাই উচ্ছে দিয়ে আজকে ভাজা না করে চচ্চড়ি করব। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজগুলো একটু হালকা করে ভেজে নিয়ে উচ্ছেটা প্রথমে দিয়ে দিচ্ছি, সাথে একটু নুন আর হলুদ। উচ্ছেটা একটু ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো দেবো, কারণ বাকি সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। উচ্ছেটা একটু বড় বড় বলে আমি আগে উচ্ছেটা একটু হালকা ভেজে নিচ্ছি। এবার বাকি সবজিগুলোর মধ্যে দিয়ে স্বাদ অনুযায়ী নুন আর হলুদ দিয়ে না একটু জল দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। একদম মাখা মাখা একটা তেতো চচ্চড়ি হবে, বেশ ভালো লাগবে খেতে। একটা শুকনো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দেওয়ার দরকার নেই। তো কে কে ভালোবাসেন উচ্ছে খেতে অবশ্যই কিন্তু জানাবেন। আমার ভীষণ প্রিয় উচ্ছে, মানে উচ্ছে ভাজা আমার ভীষণ প্রিয়। আজকে আর ভাজা না, আজকে চচ্চড়ি করছি। তো সমস্ত সবজি আমি এখানে দিয়ে দিলাম, সমস্ত সবজি দিলাম, একটু নুন অ্যাড করে দিচ্ছি, দিয়ে পরিমাণ অনুযায়ী যতটুকু জল, যেহেতু একটু মাখা মাখা করবো, গা মাখা মাখা হবে, শুকনো শুকনো হবে চচ্চড়ি বলে কথা, তো পরিমাণ মতন জল দিলাম, দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেবো। আর একটু হলুদ অ্যাড করবো, যেহেতু আমি প্রথমে উচ্ছে ভাজাতে হলুদ দিয়েছিলাম, বাকি সবজিটার পরে দেওয়া হয়নি, তো আর একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। আর পাশাপাশি শশার যে তরকারি সেটাও হয়ে এসছে। একটু দেখে নেব আলুগুলো আর শশাগুলো মোটামুটিভাবে যখন সেদ্ধ হয়ে আসবে, সেদ্ধ হয়ে এসছে, একটুখানি চিনি দেবো, চিনি দিয়ে একটু মাখা মাখা করে, মানে ঝোল থাকবে, হালকা মাখা মাখা করে নামিয়ে নেব। তো বন্ধুরা, এই সময় মানে গরমের সময় কিন্তু স্বাস্থ্যকর খাবার তো প্রত্যেকের খাওয়া উচিত আমাদের কম বেশি। যদিও বা আমি ভীষণভাবে তেল ঝাল মশলা কম খাই, সেটা যারা আমার ভিডিওগুলো দেখেন প্রত্যেকেই জানেন, সেভাবে তেল ঝাল মশলা আমি ইউজ করি না। তো যাই হোক, আজকে কিন্তু তেল ঝাল মশলা ছাড়াই একদম অল্প তেলে দুটো ভালো রান্না শেয়ার করলাম, স্বাস্থ্যকর রান্না। তো আলু দিয়ে শশা দিয়ে তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। পাশাপাশি উচ্ছে চচ্চড়ি বা তেতো চচ্চড়িটাও হয়ে এসছে, একদম মাখা মাখা একটু ঘেটে দেবো, তারপর নামিয়ে নেবো, পরিবেশন করবো গরম গরম ভাতের সাথে। তো ওটা হয়ে গেছে, এটাও হয়ে এসছে, নামিয়ে নিচ্ছি আরেকটা বাটির মধ্যে। তো আজকে দুটো ভিডিও, মানে শশা দিয়ে আলু দিয়ে নতুন একটি রান্না কেমন লাগলো, তাও আবার নিরামিষ, আর পেঁয়াজ দিয়ে উচ্ছে দিয়ে বাকি সবজি দিয়ে তেতো চচ্চড়ি বা উচ্ছে চচ্চড়ি কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখাচ্ছে নতুন পর্বে খুব তাড়াতাড়ি আমার রান্নাঘরে আমার সাথে। আমি প্রত্যেক দিন যা রান্না করি তাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে, যেমন আজকে এই দুটো রান্না শেয়ার করলাম। আজ কিন্তু এটুকুই। সবাই ভালো থাকবেন, টাটা।